ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলামিন ফিরোজ। আমরা নোয়াখালী বেগমগঞ্জ থেকে আসছি। রোগী রোগী আমার মেয়ে জন্মের পরে ব্রেনে আঘাত খেয়েছিল। আমি বহু ডাক্তার দেখাইছিলাম, শিশু ডাক্তার দেখাইছিলাম প্রায় দশ বারো জনের মতো, কোনোখানে এমনটা ফল পাই নাই। ডাক্তার ঈমাম হোসেনের কাছে এসে আমি আল্লাহ দিলে এখন মোটামুটি আমার মেয়েটা সুস্থ আছে। আগে কথা বলতো না, মাঞ্জা মেরুদণ্ড হাড় নরম ছিল, এখন আল্লাহ দিলে আস্তে আস্তে শক্ত হইতেছে। আর আগে উঠেই বসতো না, সে শুয়ে থাকতো, এখন উঠি বসে মোটামুটি দশ বারো সেকেন্ড বসে থাকে, বসে থাকে পড়লো, তা আগের চেয়েও উন্নত আমি পেয়েছি। এখন আল্লাহ দিলে আমি ডাক্তার ঈমাম হোসেনের কাছে এসেছি, এসে আমি উপকার পেয়েছি। স্যারের ট্রিটমেন্টটা আমার ভালো লাগছে। আমার মেয়েটা আগের থেকে বহুত পরিবর্তন হইতেছে, কথা বলতে চেষ্টা করতেছে, হাড় মেরুদণ্ড মানটা আগের থেকে একটু শক্ত হইতেছে। ওষুধ চলার কারণে ওষুধ চলার কারণে ডাক্তারের ওষুধগুলো আমার পছন্দ হয়েছে। আমি ওষুধগুলো আমার মেয়েকে খাওয়াইতেছি, ইনশাল্লাহ আগের চেয়েও উন্নত হচ্ছে। ডাক্তার ঈমাম হোসেন স্যার কাছে, Jibon Alo Hospital। আমি ফেসবুক চালাচ্ছিলাম, আর স্যারের Jibon Alo Hospital স্যারের একটা বিপরীত পেয়েছি। পাওয়ার পরে আমি স্যারের এখানে দেখছি, দেখার পরে অনেক শিশু সকল সুস্থ হইতেছে, এগুলো দেখে আমি আমি একটা নাম্বারে ফোন করছি। ফোন করার পরে সিরিয়াল দিছিলাম, সিরিয়াল দেওয়ার পরে আমি Jibon Alo Hospital এসে ডাক্তার দেখাছিলাম, ডাক্তার ডাক্তার ঈমাম হোসেনকে দেখাছিলাম। হাঁটো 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 দে না হুম খবর লন।
নুসরাত, নিবা নিবা ব্যাগ নিবা।